হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে তেইশে শ্রাবণ নয় আগস্ট শনিবার পালিত হয়েছে রাখি পূর্ণিমা। উৎসবটির মাধ্যমে ভাই বোনের মধ্যে এক পবিত্র সম্পর্ক পালন করা হয়। শ্রাবণ মাসের এই পূর্ণিমায় পবিত্র ভাই বোনের মধ্যে এক রক্ষাসূচক উৎসব অনুষ্ঠিত হয় বলে এর আর এক নাম শ্রাবণী পূর্ণিমা অথবা সৌভাগ্য পূর্ণিমা নামেই পরিচিত। রাখি পূর্ণিমার ঠিক পাঁচ দিন আগে শুরু হয় শ্রীকৃষ্ণের ঝুলন, তাই এর আর এক নাম ঝুলন পূর্ণিমা এবং এর সাত দিন পর শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী। এই দুই লীলার মাঝে শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে এই রাখি উৎসব হয় বলে একে রাখি পূর্ণিমা বলা হয়, যেটি দু হাজার পঁচিশ সালে নয় আগস্ট শনিবার এই শুভ দিনে পড়েছে। তা অবশ্যই আপনারা শ্রবণ করবেন। বৌদিক শাস্ত্র মতে আপনারা এই দিন কিভাবে রাখি পরাবেন, কোন নিয়মে রাখি পরালে আপনার ভাই অত্যন্ত সৌভাগ্য এবং প্রতিটি কাজে সাফল্য অর্জন করতে পারবে। এবং অবশ্যই সকলেই এই রাখি পূর্ণিমার দিন এই খাবারটি একবার হলেও গ্রহণ করবেন। এতে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে, পরিবারে কোনো ধরনের নেগেটিভ এনার্জি আপনার পরিবারে থাকবে না। তা অবশ্যই আপনারা নয় আগস্ট শনিবার এই রাখি পূর্ণিমার দিন এই খাবারটি সকলে একবার হলেও গ্রহণ, বিশেষ করে ভাই বোনরা এই খাবারটি গ্রহণ করতে পারেন এই শুভ দিনে। তা অবশ্যই শ্রবণ করবেন কোন কোন খাবারের কথা তুলে ধরছি, আর অবশ্যই শ্রবণ করবেন এই নয় আগস্ট শনিবার বৌদিক মতে রাখি পরানোর কিছু নিয়ম রয়েছে, সেগুলো আপনারা মেনে চললে পরিবারের সুফল লেগে থাকবে এবং ভাইয়ের যে কোনো কর্মে খুব সহজেই সফলতা অর্জন করতে পারবে। তা অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। হিন্দুদের বারো মাসে তেরো পার্বণ, তার মধ্যে অন্যতম হলো রাখি বন্ধন উৎসব। শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে এই রাখি বন্ধন উৎসবটি পালিত হয়ে থাকে, যেটি দু হাজার পঁচিশ নয় আগস্ট শনিবার এই শুভ দিনে রাখি পূর্ণিমা পড়েছে। এই শুভ দিনে সকল বোনেরা তার ভাই বা দাদাদের কবজিতে রাখি বেঁধে থাকেন। রাখি বন্ধন উৎসবটি অত্যন্ত পবিত্র একটি উৎসব। এই দিন অবশ্যই প্রত্যেকটি ভাইয়ের কর্তব্য তার বোনদের রক্ষা করা। বিশেষ করে প্রত্যেকটি দিন তার ভাই তার বোনদেরকে রক্ষা করা উচিত। রক্ষাবন্ধন অর্থাৎ রাখি বন্ধন শব্দটির অর্থ হচ্ছে রক্ষার গেট। যদিও এই উৎসবের সাথে সম্পর্কিত আচার অনুষ্ঠান বিভিন্ন অঞ্চলে বিভিন্ন হতে পারে, তবুও এর সবকটিতে একটি সুতো বাঁধা থাকে। বোনের মতো মূর্তি তার ভাইয়ের কবজিতে একটি রঙিন এবং কখনো কখনো বিস্তৃত সুতো বেঁধে রাখা, যা তার সুরক্ষার জন্য এবং প্রার্থনা এবং শুভ কামনার প্রতীক। বিনিময়ে ভাই তার বোনকে একটি অর্থপূর্ণ উপহার দিয়ে থাকেন। শ্রাবণ পূর্ণিমা বা রাখি পূর্ণিমা শুরু হবে বাইশে শ্রাবণ সাতই আগস্ট শুক্রবার দুপুর একটা সাতান্ন মিনিট থেকে শুরু হবে এবং তা শেষ হবে তেইশে শ্রাবণ নয় আগস্ট শনিবার দুপুর একটা একচল্লিশ মিনিট পর্যন্ত। উদয়াতিথি অনুসারে শ্রাবণ পূর্ণিমা বা রাখি পূর্ণিমা আপনাদেরকে পালিত করতে হবে নয় আগস্ট শনিবার। প্রত্যেকটি বোন তার ভাইয়ের কবজিতে রাখি পরানোর আগে তারা অবশ্যই এই কয়েকটি জিনিস অনুসরণ করবেন। এই কয়েকটি নিয়ম কাজ করলে ভাইয়ের সৌভাগ্য বৃদ্ধি পেতে খুব বেশি সময় লাগে না। তো অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করুন। নয় আগস্ট শনিবার রাখি পরানোর আগে কোন কাজটি আপনারা করবেন। রাখি পূর্ণিমার দিন যে রাখি আপনারা গৃহে এনে রাখবেন তা অবশ্যই বা কিছুক্ষণের সময়ের জন্য বাড়ির ইষ্ট দেবতা বিষ্ণুর চরণে অবশ্যই তা রাখিটি এনে রাখবেন। এরপর আপনারা আপনার ভাই বা আপনার দাদার কবজিতে অবশ্যই বাঁধবেন। এই পবিত্র দিনে রাখি পরানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন ভাইয়ের মুখ যেন পূর্ব বা উত্তর দিকে থাকে। এছাড়াও এই শুভক্ষণে রাখি পরানোর সময় এই মন্ত্রটি আপনাকে অবশ্যই পাঠ করতে হবে। প্রত্যেক বোনরা অবশ্যই ভাইয়ের কবজিতে যখন আপনারা রাখি পরাবেন তখন এই মন্ত্রটি আপনারা অবশ্যই জপ করবেন। রাখির মন্ত্র: যেন বন্ধ বলি রাজা দানবেন্দ্র মহাবল তেন ওতাং প্রতিবন্ধামি রক্ষ মা চল মা চল। অবশ্যই এই মন্ত্রটি আপনারা তিনবার পাঠ করবেন। রাখি পরানোর সময় খেয়াল রাখতে হবে আপনাকে জ্বলন্ত প্রদীপ, কুমকুম এবং চন্দন অবশ্যই রাখতে হবে। নিয়ম মেনে এই কাজ করলে ভাইয়ের সৌভাগ্য বৃদ্ধি পাবে। বিশেষ করে মনে রাখবেন, রাখি পরানোর শুভ সময়ে আপনারা কোনোভাবেই যেন কালো রঙের কোনো জিনিস উপহার দিবেন না। এমন রাখি পরানোর সময় কোনো রকম নোনতা খাবারও খাবেন না। যতটা সম্ভব মিষ্টি খাবার খাওয়ানোটা এই শুভ দিনে অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। আর অবশ্যই বিশেষ করে মনে রাখবেন, শাস্ত্রে কালো রঙকে নেতিবাচক শক্তির প্রতীক বলে মনে করা হয়। তাই রাখি পূর্ণিমার মতো শুভ দিনে কালো সুতো দিয়ে তৈরি রাখি বাঁধবেন না। এমন করলে ভাইয়ের ওপর কুপ্রভাব পড়তে পারে, তো অবশ্যই সতর্ক থাকবেন। প্লাস্টিকের রাখি দেখতে আকর্ষক হলেও এটি আপনারা ভুল করে আপনার ভাইয়ের কবজিতে বাঁধবেন না। এর ফলে ভাইয়ের জীবনে অশুভ দৃষ্টি দিতে পারে। তাই এমন রাখি ভুলেও ভাইয়ের হাতে বাঁধবেন না। রাখিতে কোনো দোষ থাকলে, যেমন কোনো ডিজাইন ভাঙা হলে বা সুতো ছিঁড়ে গিয়ে থাকলে এমন রাখি ভাইয়ের হাতে বাঁধতে নেই, এটি অশুভ ফল প্রদান হতে পারে। তা অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। অনেক রাখিতে গণেশ, কৃষ্ণ, অন্যান্য দেবতার ছবি থাকে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এমন রাখি ভুলেও বাঁধতে নেই। এই রাখি খুলে পড়ে গেলে উৎসব শেষ যেখানে সেখানে রেখে দিলে ভাইয়ের উপর নেতিবাচক প্রভাব পড়তে পারে। তাই এই ধরনের রাখি বাঁধলে বিশেষভাবে সতর্ক থাকতে হবে আপনাদেরকে। তা অবশ্যই আপনারা এই সঠিক নিয়ম মেনে এবং এই কয়েকটি রাখিগুলো আপনার ভাইয়ের কবজিতে এই শুভ দিনে কখনোই বাঁধবেন না, তা অবশ্যই আপনারা শ্রবণ করলেন। এবার অবশ্যই শ্রবণ করবেন এই রাখি পূর্ণিমার দিন ভাই বোনরা কোন খাবারটি একবার হলেও গ্রহণ করবেন, যে খাবারগুলো খেলে আপনার আপনার সৌভাগ্য উন্নতি হবে এবং পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে, তা অবশ্যই শ্রবণ করুন। এই শুভ দিনে আপনারা যেসব রাখি পরিধান করাবেন এবং বিশেষ করে আপনারা যেসব ফল বা মিষ্টান্ন ভাইকে নিবেদন করবেন, প্রথমে অবশ্যই আপনার বাড়ির ইষ্ট দেবতা বা ভগবান বিষ্ণুর চরণে অবশ্যই রাখবেন। এরপর অবশ্যই আপনারা আপনার ভাইকে যা যা খাবার গ্রহণ করাতে পারেন বা যা যা খাবার নিবেদন করতে পারেন এই শুভ দিনে, তা অবশ্যই একবার হলেও শ্রবণ করবেন। অবশ্যই প্রথমে মনে রাখবেন মালপোয়া খাওয়া, এটি শ্রীকৃষ্ণের অত্যন্ত একটি প্রিয় খাবার। তাই এই খাবার যদি আপনার ভাইকে খাওয়াতে পারেন এই রাখি পূর্ণিমার দিন, তা অত্যন্ত শুভ হতে পারে। এর ফলে নতুন কাজের সাফল্য লাভের সম্ভাবনা বৃদ্ধি পাবে। কিন্তু বিশেষত মনে রাখতে হবে, যে কোনো কর্ম করার আগে, এইগুলো খাবার আগে অবশ্যই ভগবানকে নিবেদন করার পর তারপর আপনারা গ্রহণ করবেন। এছাড়াও দুধ দিয়ে তৈরি কোনো মিষ্টি ভাইকে খাওয়াতে পারেন, এর ফলে মানসিক শান্তি লাভ পাওয়া যায়। বেসনের তৈরি মিষ্টি খাবার খাওয়াতে পারেন, এর প্রভাবে ভাইয়ের দীর্ঘায়ু হবেন, সুখ সমৃদ্ধি বজায় থাকবে। এবং অবশ্যই ভাইকে এই দিনে রাবড়ি খাওয়াবেন, এর ফলে আবেগপ্রবণ সম্পর্ক মজবুত থাকবে। যদি জীবনে সুখ সমৃদ্ধি বাড়াতে চান তাহলে অবশ্যই আপনারা এই দিন হলুদ রঙের মিষ্টান্ন খাওয়াতে পারেন, যেটি ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয়। কিন্তু এই সব খাবার গ্রহণ করার আগে অবশ্যই আপনারা ভগবানকে নিবেদন করে তারপর অবশ্যই আপনারা গ্রহণ করবেন। এটি অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। বিশেষ করে এইভাবে বা এই নিয়মে আপনারা আপনার ভাইকে রাখি পরাবেন এবং এই খাবারগুলো বা এই প্রসাদগুলো গ্রহণ করাবেন, তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। আর অবশ্যই শ্রবণ করবেন এই রাখি বন্ধনের উৎপত্তি প্রাচীনকাল থেকে। হিন্দু ধর্মগ্রন্থে রাখি বন্ধনের বেশ কয়েকটি বিবরণ রয়েছে, তা অবশ্যই আপনাদেরকে শ্রবণ করা উচিত। প্রথম যে গল্পটি রয়েছে, এরকম একটি গল্পে ইন্দ্রের স্ত্রী শচী, যিনি বলির বিরুদ্ধে যুদ্ধের সময় ইন্দ্রকে রক্ষা করার জন্য তার কবজিতে একটি সুতো বেঁধেছিলেন। এই গল্পটি ইঙ্গিত দেয় যে প্রাচীন ভারতে পবিত্র সুতোগুলো সম্ভবত তাবিজ হিসেবে ব্যবহৃত হতো, যা যুদ্ধে যাওয়া পুরুষদের সুরক্ষা প্রদান করত এবং কেবল ভাই বোনের সম্পর্কের মধ্যে সীমাবদ্ধ ছিল না। দ্বিতীয়টি, ভগবত পুরাণ অনুসারে বা বিষ্ণু পুরাণ অনুসারে একটি কিংবদন্তি বর্ণিত রয়েছে। বিষ্ণু রাজা বালিকে পরাজিত করে ত্রিলোক জয় করার পর রাজা বালি বিষ্ণুকে তার প্রাসাদে থাকার জন্য অনুরোধ করেছিলেন। বিষ্ণুর স্ত্রী দেবী লক্ষ্মী এই অবস্থায় অসম্মতি প্রকাশ করেন এবং রাজা বালিকে রাখি বেঁধে তাকে তার ভাই করে তোলেন। এই ভঙ্গিতে মুগ্ধ হয় রাজা বালি তার ইচ্ছে পূরণ করেন এবং লক্ষ্মী বিষ্ণুর বাড়িতে ফিরে আসার জন্য অনুরোধ করেন। তৃতীয় গল্পটি, অন্য একটি গল্পে গণেশের বোন দেবী মনসা রাখি বন্ধনে তার সাথে দেখা করতে আসেন এবং তার কবজিতে রাখি বাঁধেন। এটি গণেশের পুত্র শুভ এবং লাভকে অনুপ্রাণিত করে, যা রাখি বন্ধনের উৎসব অংশগ্রহণ করতে আগ্রহী কিন্তু বোন ছাড়া বঞ্চিত বোধ করে। তাই গণেশকে তাদের একটি বোন দেওয়ার জন্য রাজি করায়, যার ফলে সন্তোষী মার সৃষ্টি হয়। তারপর থেকে তিন ভাই বোনের প্রতি বছর একসাথে রাখি বন্ধন উদযাপন করা হয়ে থাকে। চতুর্থ গল্প, কৃষ্ণ এবং দ্রৌপদী, যারা তাদের দৃঢ় বন্ধুত্বের জন্য পরিচিত, তারা রাখি বন্ধনের সময় একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত ভোগ করে নেয়। যুদ্ধে যখন কৃষ্ণের আঙ্গুলে আঘাত লাগে, তখন দ্রৌপদী তার শাড়ির একটি টুকরো ছিঁড়ে তার ক্ষতস্থান ব্যান্ডেজ করেন। তার প্রেমের আচরণে মুগ্ধ হন। কৃষ্ণ তার দয়ায় প্রতিদান দেওয়ার প্রতিশ্রুতি দেন। পরে কৃষ্ণ একটি সংকটময় মুহূর্তে দ্রৌপদীর সাহায্যে এগিয়ে এসে তার প্রতিশ্রুতি পূরণ করেন। মহাকাব্যে মহাভারতে দ্রৌপদী কৃষ্ণের যুদ্ধে যাওয়ার আগে তাকে রাখি বাঁধেন। একইভাবে পাণ্ডবদের মা কুন্তি তার নাতি অভিমন্যুর যুদ্ধ শুরু করার আগে তাকে রাখি বেঁধেছিলেন। এইসব কিংবদন্তি অনুসারে উৎসবের কাহিনী উল্লেখ পাওয়া যায়, যা প্রাচীনকাল থেকে তা রাখি বন্ধন উৎসবটি প্রচলিত হয়ে আসছে। তাই শ্রাবণ মাসের এই পূর্ণিমা তিথিটি অত্যন্ত পবিত্র একটি পূর্ণিমা তিথি। তাই এই দিনে হিন্দু পঞ্চাঙ্গ মতে এই দিনে পালিত হয়েছে রাখি বন্ধন, যেটি প্রত্যেকটি ভাই বোনদের কাছে এই দিনটি অত্যন্ত শুভ হতে চলেছে। তো অবশ্যই আপনারা শ্রবণ করলেন যে নয় আগস্ট শনিবার পালিত হয়েছে সনাতন ধর্মের সবথেকে পবিত্র ধর্মীয় উৎসব রাখি বন্ধন। আর এই উৎসবটির দিন আপনারা কিভাবে ভাইকে রাখি পরিধান করাবেন এবং কি খাবার বা কি মিষ্টান্ন ভোগ নিবেদন করবেন তা অবশ্যই আপনাদের সাথে তুলে ধরা হলো। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আপনার ভাইয়ের জন্য সাফল্যের প্রার্থনা করবেন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয়, ভক্ত এবং ভাই বোনদের সাথে অবশ্যই শেয়ার করে দিতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।